কালীনগর বাইপাসের বেহাল দশা, রাস্তায় ধুলোঝড়, ঝুঁকির মাঝে স্কুলের শিশুরা। কাজে গাফিলতির অভিযোগে সরব ছাত্রনেতা। silchar শ্রীভূমি সাঁইত্রিশ নম্বর জাতীয় সড়কের সঙ্গে সংযুক্ত কালীনগর বাইপাসের করুণ অবস্থা নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন assam জাতীয়তাবাদী যুব ছাত্র পরিষদের কর্মী জামাল উদ্দিন লস্কর।
দেখুন, আজকে এই জায়গাত আমি দাঁড়াইছি, আমার দাঁড়ানির উদ্দেশ্যটা হইলো আমি সাংবাদিক ডাকিছি, আমার সাংবাদিক বাইরেও আমি ডাকিছি। ডাকার অর্থটা হইলো আমার দেখো আজকে রাস্তাঘাটের কামকাজ বহুত কিছু হয়েছে, ওইয়া এখনো পর্যন্ত রাস্তাঘাটের কামকাজ কোন কারণে বন্ধ হয়েছে এই কেন জানিয়ান না, তবুও কিন্তু এই রাস্তাঘাটের অবস্থাটা খুব বেশি বড় বেহাল। গাড়ি ঘোড়া চলাচল চলাচল করতে পারেন না, প্লাস মানুষ রাস্তাঘাটে হাঁটতে পারেন না। না আটা শর্তে আমি আমার ডিসি মহোদয়ের কাছে অনুরোধ জানাই আর যে স্কুলও ছাত্র আইয়া পড়াশোনা করতে পারেন না, কোনো ছাত্র স্কুলও বালা একটা কাপড় লাগাইয়া স্কুলও গিয়া হামাইতে পারেন না, স্কুলও বইয়া যে ছাত্রটা পড়াশোনা করতো এইরকমেরও কোনো ইয়ে নাই।
সোমবার আলগাপুরের কালীনগর বাইপাসে দাঁড়িয়ে সাংবাদিক সম্মেলন করে তিনি রাস্তার বেহাল দশা ও রিপেয়ারিং এর কাজ বন্ধ হয়ে যাওয়ার বিরুদ্ধে প্রতিবাদ জানান। জামাল উদ্দিন লস্কর জানান, সম্প্রতি বাইপাসে প্রায় কোটি টাকার মেরামতের কাজ শুরু হলেও অজানা কারণে হঠাৎই সেই কাজ বন্ধ হয়ে যায়। কাজ শুরুর পর এলাকাবাসী ও সাধারণ পথচারীরা আশাবাদী হলেও অর্ধসমাপ্ত অবস্থায় কাজ থমকে যাওয়ায় এখন রাস্তাটি চলাচলের অযোগ্য হয়ে পড়ছে। স্কুলগামী ছোট ছোট শিশুরা সবচেয়ে বেশি সমস্যায় পড়ছে বলেও অভিযোগ করেন তিনি। সকাল সন্ধ্যায় ইউনিফর্ম পরে স্কুলে যাতায়াতের করার সময় শিশুদের কাপড় ধুলোয় নোংরা হয়ে যায়, এমনকি কাপড়ের রং পর্যন্ত বদলে যাচ্ছে। ধুলোবালির প্রকোপে এলাকায় অ্যালার্জি, জ্বর, শ্বাসকষ্ট সহ নানা রোগ ছড়িয়ে পড়ছে। জামাল উদ্দিনের অভিযোগ, এমন অবস্থায় যে রাস্তায় হাঁটা তো দূরের কথা, সামনে মানুষ আছে না গরু মহিষ আসে তাও দেখা যায় না। এত ধুলো উঠছে যে যে কোনো মুহূর্তে বড় দুর্ঘটনা ঘটতে পারে। কালীনগর বাইপাস হয়ে hailakandi silchar যাতায়াত করলে আট দশ কিলোমিটার দূরত্ব কমে যায়। এই সুবিধার জন্য বহু মানুষ প্রতিদিন এই রাস্তায় চলাচল করেন, কিন্তু রাস্তার উপর তৈরি হওয়া বড় বড় ধুলা এবং বিশৃঙ্খলার পৃষ্ঠ যাতায়াতকে পরিণত করেছে বিপজ্জনক অভিজ্ঞতায়। বিশেষ করে স্কুল পড়ুয়া কচিকাঁচাদের জন্য এটা অতিরিক্ত ঝুঁকিপূর্ণ। জামাল উদ্দিন লস্কর আরও অভিযোগ করে বলেন, কোটি টাকার বরাদ্দ থাকা সত্ত্বেও রাস্তার কাজ অত্যন্ত নিম্নমানের ভাবে করা হয়েছে। তার দাবি, যে পরিমাণ টাকার বরাদ্দ হয়েছে সেই তুলনায় কাজের মান লজ্জাজনক, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। রাস্তায় অতিরিক্ত ধুলোবালির কারণে সাধারণ মানুষের চরম দুর্ভোগের কথা তুলে ধরে অবিলম্বে নিয়মিত জল ছিটানোর দাবি জানিয়েছেন স্থানীয় প্রতিনিধিরা। একই সঙ্গে রাস্তার অসম্পূর্ণ অংশ দ্রুত শেষ করা এবং চলমান ও সম্পন্ন কাজের মান নিরীক্ষার জন্য hailakandi জেলা প্রশাসন ও অসমের মুখ্যমন্ত্রী সরাসরি হস্তক্ষেপ কামনা করা হয়েছে। এলাকাবাসীর দীর্ঘদিনের অভিযোগ ও দাবি, রাস্তা সমতল না হয় সামান্য যান চলাচলের ধুলোবালির মেঘে ঢাকা যাচ্ছে গোটা এলাকা। এতে শিশু, বয়স্ক, অসুস্থদের শ্বাসকষ্ট সহ নানা স্বাস্থ্য ঝুঁকি বাড়ছে। স্থানীয়দের মতে, ধুলোবালি নিয়ন্ত্রণে নিয়মিত জল ছিটানো, দীর্ঘদিন ধরে বন্ধ থাকা নির্মাণ কাজ দ্রুত পুনরায় শুরু করা এবং নিম্নমানের কাজের নিরপেক্ষ তদন্ত অত্যন্ত জরুরি হয়ে পড়েছে। এই বিষয়ে স্পষ্ট ভাষায় জামাল উদ্দিন লস্কর বলেন, আমরা উন্নয়নের বিরোধী নই, উন্নয়ন চাই, কিন্তু তা যেন নিম্নমানের না হয়। মানুষের জীবন ঝুঁকিতে ফেলে কোনো কাজ মেনে নেওয়া হবে না। তিনি আরও জানান, প্রশাসনের উদাসীনতার বিরুদ্ধে প্রয়োজনে ধারাবাহিক আন্দোলন চালিয়ে যাওয়া হবে। এলাকাবাসীর প্রত্যাশা, দ্রুত প্রশাসনিক হস্তক্ষেপের মাধ্যমে সমস্যার স্থায়ী সমাধান হবে এবং উন্নয়নের নামে মানুষের ভোগান্তির অবসান ঘটবে।
তুল বালিয়ে মাস্টার সকল পর্যন্ত স্কুলে বইয়া পড়াশোনা করতে পারত না। আমি কন্ট্রাক্টর দে ফোন মারলে কন্ট্রাক্টরে ফোনের কোনো রেসপন্স দেয় না। না দেওয়ার শর্তে আমি ডিসি মহোদয়ের কাছে অনুরোধ জানাই আর যাহাতে অতি সত্বর রাস্তা পানি মারার ব্যবস্থাটা করিয়া দেওয়ার লাগিয়া, অতি শীঘ্রই পানি মারার ব্যবস্থা করে দেওয়ার লাগি। বাড়িয়ে করে মানুষ টিকতে পারত না, কোনো রাস্তাঘাটে মানুষ আটা আটাফেরা করতে পারেন না।
রাস্তা তেমন অসুবিধা কিতা আপনার?
অসুবিধা খুব বেশি অসুবিধা, দুই দুইল বালু।
আর রাস্তার কাজ মানে আগ বিগত দিনে হয়েছে, এখন হঠাৎ করে বন্ধ হয়ে গেছে, আপনি দেখতে পাইতে।
খাম তো বিগত দিনে কতখান কাম হয়েছে, হওয়ার পরে গিয়া এখন বর্তমান অবস্থায় কাম বন্ধ। বর্তমান অবস্থায় কোনো
আগে আগে যে কাম হয়েছিল, এই কামটা কি কিভাবে হয়েছে, ভালো হয়েছে না খারাপ হয়েছে?
না, এটা খাম তো বেজানো অভিযোগ যার যে খামটা বালা না, তে এটা মাঠটাও হাসা খামটা বালা হন না, কিন্তু সঠিক করে খামটা করুক।
কামটা নিম্নমানের কাম হয়
হুম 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 যে অতি শীঘ্রই রাস্তার খামটা মেরামতি করার জন্য আহ্বান জানাই।
এবং এখানে জল দিবা লাগিয়া।
এখানে জল দেওয়ার লাগে, জল অতি শীঘ্রই দেওয়ার লাগে।
আপনার নাম কিতা?
আমার নাম জামাল উদ্দিন লস্কর, আমি এ জে ওয়াইসিপি সংগঠন করি।
আপনার?